এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমি আছি। যাই হোক, আমার আর একটি ভিডিও সবাইকে welcome. আর এখন তো ব্লগ পাবে তোমরা অন্নপ্রাশনের, আর অন্নপ্রাশনের গিফট নিতে কিন্তু আমি চলে এসেছি। এত ব্যস্ততার ফাঁকেও কিন্তু গিফট নিতে চলে এসেছি, এটা ভীষণ দরকার, তাই জন্য নিয়ে যাচ্ছি। আর এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে রেডি হয়ে তারপরে যাবো অন্নপ্রাশনের, সবটাই তোমাদের দেখাবো আর সবটাই শেয়ার করবো।
কন্টিনিউ
দেখতে থাকো। দুপুরবেলা তো এক তুলুম নাচ হলো, আরও হবে, দারুণ ব্লগ আসবে, তোমরা প্লিজ দেখে নিও। আর এই যে আমরা কিন্তু রেডি হয়ে অন্নপ্রাশন বাড়ি চলে এসে গিফট দিয়ে দিলাম। আর এখন যেটা করব আমরা ফটো, ভিডিও, রিলস এইসবই করব, তারপরে তুলুম নাচ হবে কিন্তু। এদিকে গল্প হচ্ছিলো ক্যামেরাম্যান ভাই, তারপরে আমার ফ্রেন্ড, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর ফটো ভিডিও করবো বলে বলছিল, ও তাড়াতাড়ি করে নাও, নাহলে তোমরা পরে করে নাও, সবাইকে আগে করে দেই। তারপরে মাঝখানে মাঝখানে ও ফটোর ই দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম নাচ করতে। বেশি এখন ফটো ভিডিও উঠিনি, কারণ এত ভিড়, পরে আমরা ফাঁকা চান্সে উঠবো। আমাদের তো পরেও উঠলে হবে, কিন্তু যারা এখনই আসছে যাবে খেয়ে দিয়ে তাদেরকে আগে সাইড দিতে হয়, তাই না? তারপরে ওদেরকে সাইড দিয়ে দিলাম, আমরা একটু পরেই করব, নাচ টাচ আগে করে নেই। আর আমার তো এরকম নাচ কি বলবো, ডিজে চালাইলেই নাচতে ইচ্ছে করে, বাজনা বাজলেই নাচতে ইচ্ছে করে, আমাদের নাচনি বুড়িদের এই কাজ। তো এখন আমরা নাচতে চলে এসেছি। আমরা না, অনেকজনে নাচতে চলে এসেছে, যারা নাচে তারা একদম কন্ট্রোল করতে পারে না ওইসব বাজনা শুনলে গাইস। তো দেখো আমার গলাটা তো খারাপ এমনিও, তার মধ্যে আবার পাশে কীর্তন হচ্ছে। এডিটিং করার সময় জানি না সাউন্ড শোনা যাচ্ছে কি না, একটু সাউন্ডটা কম ছিল, তাই তোমাদের এডিট করছি এখন, করে দিয়ে দিচ্ছি। সুন্দর নাচের ভিডিওগুলো জানো তো অফ করে দিতে হয় আমাদের কিছু নিয়মের জন্য, কপিরাইট চলে আসে তাই জন্য। এর আগে কয়দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে টুকটাক আমাদের কথাগুলো এক জায়গায় সবাই কথা বললে একটু হাল্লা চিল্লাটাই বেশি হয়, ওই ভিডিওটাতে কপিরাইট চলে এসছে, তাই জন্য আমি একদম ঢালা কন্টিনিউ একদম ভয়েস অফ করে ভয়েস ওভার দিয়ে দিই। তো যাই হোক, তোমাদের এগুলো শেয়ার করতে পারলাম না, শুধু স্পিড করে নাচগুলোই দেখিয়ে দিলাম। আর খুব মজা করছিলাম কিন্তু। আর এইদিকে নাচের একটু কোন দিকে তাকাবো বুঝতে পারছি না। তার মধ্যে দেখো আমরা নাচতে নাচতে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো হালকা হালকা। আমাদের কত এনার্জি, তাও মনে হয় যে ভিডিও করার জন্য সব জায়গায় যাব, সব করব, সব কিছুই করব। মানে আমার ভিডিওটা জানি না এতটা কেন ভালো লাগে আর এতটা কেন ভালো লেগে আছে, এখন না ভিডিও পারছি ছাড়তে। তবে জানো অনেক মানুষের অনেক কথাই শুনেছি, তবু আর আমি ভিডিওটা ছাড়িনি। আজ পর্যন্ত আমার কোনোদিনও বাদ যায়নি যে ভিডিও নিয়ে কারো খারাপ কথা শুনিনি। তার মধ্যেও তো কমেন্ট অনেক আসে, কতগুলো খারাপ কমেন্ট আসে, আবার কতগুলো ভালো কমেন্ট আসে। তো যাই হোক, মানে এনার্জিটা আমার অনেক আর কি, এখনও মনে হয় না যে আমি এখন বাড়ি গিয়ে শুয়ে পড়বো। আমি মনে হয় আর কয়েকটা ভিডিও করে নেব, আর কিছুক্ষণ থাকি। কালকে যদি আবার কোথাও প্রোগ্রাম হয় বা কোনো কিছু হয় আবার যাব। মানে আমি ক্লান্ত হই না কোনো সময়ও না ভিডিও করার জন্য। আগের দিন গেছিলাম বসন্ত উৎসবে, ওখান থেকে এসে পরের দিন চলে গেছি আমরা বাড়ি। বাড়িতে 2 দিন পুরা মানে খাটাখাটনি করে আর কি। এখানে ভোরবেলায় এসে সারাদিন এখানেই আজকে আমাদের চলে গেল, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার এনার্জিটা যখন এইভাবে থাকে, আমি যখন এইভাবে ভিডিওগুলো করতে পারি, আর তোমরা জানি সাথে থাকো, আর কমেন্টগুলো আসলে তো আরও ভালো লাগে।
এত
খাটাখাটনি করেও বাড়ির কাজ সামলেও রাত 12টা 1টার সময় আমি এডিটিং করতে বসি, এডিটিং করি। তো যাই হোক, সকালে ভিডিও দিতে হবে বা পোস্ট করতে হবে এই ভেবে, মানে কোনো সময় হয় খুব ব্যস্ততার কারণে টুকটাক ভিডিও দিতে পারি না, তো মনটা ছটফট ছটফট করে, মানে একটা ভিডিও আমার নেশা হয়ে আছে, আমি ক্লান্ত হই না। তো যাই হোক, এইদিকে চলছে নাচ, তারপরে মাসিমণিদের। তো যাই হোক, এই নাচটা তোমাদের স্লো করে দিয়ে দিলাম আর আমার ভয়েসটা দিয়ে দিলাম। তোমাদের মিউজিকটা আমি মানে অ্যাড করতে পারিনি, আর নো কপিরাইট মিউজিক আমি কই খুঁজবো, কতক্ষণে দিব, তার থেকে আমার ভয়েসটাই তোমরা শুনে নাও আর নাচটাও দেখে নাও। তো গাইস, এখানে হচ্ছে নাচ, খুব সুন্দর নাচলো কিন্তু, ভালোই হয়েছে। এইটা একটু স্পিড করে দিয়েছি। তারপরে হচ্ছে বড় মাসিদের নাচ, এখানে খুব ভালোই লাগছে। আর এরকম বেবি জানো তো খুব ভালো, মানে একটুকু কান্না করেনি সারাদিনে। মানে বাচ্চা হয় না, অন্য বাচ্চা কাচ্চা এইদিক ওইদিক কান্না করবে, ওকে সামলানোই যায় না, তো এই একটুকু কান্না করেনি। তারপরে একটা ভাই নাচ করলো, ভাই বলতে ভাস্তা হবে জানি না। তো যাই হোক, তোমাদের ছিল এইটুকু আজকের ব্লগ অন্নপ্রাশনের, কেমন লাগলো জানিও। আমাদের একটু ফটোশ্যুট ভিডিও তো লাস্টে, তার মধ্যে খাওয়া দাওয়া। এখন যাব বাড়ি, আর এইটা আমি চলে এসেছি বৃষ্টি খাওয়ার পরে, তো যেতে তো হবে, কালকে স্কুল আছে, কয়দিন ছুটি আছে।